আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে আমরা আবার একটা নতুন ম্যাচ নিয়ে হাজির হলাম। তো আজকে আমরা ওয়ান ভার্সেস ওয়ান খেলবো লং রূপ। তো দেখি আমরা এই ম্যাচটাকে কতটুকু আনন্দ করে দিতে পারি তোমাদের জন্য এবং কতটুকু ওয়ান টেপ মারতে পারি আজকে, সেটাই দেখা যাবে। তো আজকে আমরা ম্যাচে চলে আসলাম এবং দেখি আমার ওপর পেজটি কে পড়ছে। তো আমি ডেজার্ট কিনে নিলাম প্রথমেই এবং অপর পেজটি প্লাঙ্কটনস, যাক ব্যাপার না। তো আজকে দেখি কয়টা ওয়ান ট্যাপ মারতে পারি। তো প্রথমেই দেখি সামনে আমার ওয়ান ট্যাপ মারার জন্য, দেখো ভাই কি অবস্থা। তো আমরা প্রথম ম্যাচটা ইজিতে জিতে যাব, চিন্তা করো না, তোমাদেরকে আমরা ওয়ান ট্যাপ উপহার দিয়েই দিব আজকে। তো আমরা প্রথমটা জিতে গেছি। তো এখন দ্বিতীয় ম্যাচ চলে আসলো। দ্বিতীয় ম্যাচে দেখা যাক আমরা কি এটা মারতে পারি কিনা। তো আমাদের দ্বিতীয় ম্যাচটা এখনই স্টার্ট হয়ে গেছে। তো আমরা দেখি কি করা যায় দ্বিতীয় ম্যাচটা। বাইরে ভাই দেখো ওয়ান টেপের ওয়ান টেপ। আমরা দ্বিতীয় ম্যাচটা জিতে গেলাম। এখন তৃতীয় রাউন্ড আমাদের জন্য কি অপেক্ষা করছে সেটাই দেখার পালা। দেখি ও কি কিনে মিস্টার। তো সে উডপেকার কিনছে। এখন আমাদেরকে উডপেকার দিয়ে খেলতে হবে, সমস্যা নাই। তো আমরা উডপেকার দিয়ে খেলবো। তো ভাই দেখো ওয়ান ট্যাপ মারিয়ে দিছে আমাকে উডপেকার দিয়ে, একটা প্রো প্লেয়ারও। তো সমস্যা নাই, আমিও কম প্রো প্লেয়ার না। তো দেখি এই ম্যাচটা কি হয়। টু পয়েন্ট ওয়ান দুইজনের স্কোর। তো দেখো নিচে দিয়ে আসতেছে। ও ভাই মার মার মার, দিচ্ছি লাগাইয়া ওয়ান টেপ। তো আমরা তৃতীয় ম্যাচটা জিতে গেছি। কারণ আমরা চতুর্থ রাউন্ডে পঞ্চম রাউন্ডে চলে আসলাম। তিন চার তিন চার, হ্যাঁ পঞ্চম রাউন্ডে চলে আসলাম। এখন আমরা ওয়ান শটার কিনবো এম ফাইভ নাইন জিরো। তো এটা দিয়ে আমরা ওয়ান ট্যাপ মারবো আজকে। তো তোমরা যে যেখান থেকে খেলা দেখছো অবশ্যই আমার কমেন্টে আমার চ্যানেলে একটা লাইক করে দিও এবং একটা কমেন্ট করে দিও, তোমাদের মন্তব্য জানিয়ে দিও গেমটা কেমন হয়েছে। তো দেখো ভাই ভাই এই ম্যাচটাও আমার মাইরে দিছে। তো আমাদের ষষ্ঠ রাউন্ড শুরু হয়ে গেছে। এই রাউন্ডে তো ওরে মাইরাই দিব, দেখি ও কীরকম বেটা হয়েছে আমারে মারুক।
আয় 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 আয়, দেখছো ভাই রে ভাই, ওয়ান ট্যাপ কারে কয়। তো ফোর ভার্সেস টু হয়ে গেছে এখন। দেখি লাস্ট রাউন্ডটা কে জয় হয়, এবং এটাই আমাদের শেষ খেলা, লাস্ট রাউন্ড। তো আমাদের লাস্ট রাউন্ডটা শুরু হয়ে গেছে। পলাই আছে দেখো ভাই, পলাই রইছে। ওয়ান ট্যাপ মারাম দেখে পলাই রইছে। লাগ ভাই, দুই শট লাগতেছে না, এক শট লাগে, কারণ কি? এ দেখো ভাই, এ রে ভাই রে ভাই, এ কথা। তো আমরা বুঝে নিয়ে নিছি, কোনো ব্যাপার না। তো আজকের ম্যাচটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।